আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা অনার্স থার্ড ইয়ারে এবার বিশ একুশ সেশনে আছেন, আপনাদের ফিলোসফি ডিপার্টমেন্টে বিশেষ করে যারা পড়াশোনা করতেছেন তাদের প্রতীকী যুক্তিবিদ্যা নামে একটি সাবজেক্ট আছে, যেটি মোটামুটিভাবে কঠিন বলা যায়, কারণ অন্যান্য সাবজেক্টে থেকে এটা একটু ব্যতিক্রম সাবজেক্ট, কারণ এটা মূলত logic এবং ম্যাথ টার্মগুলো আছে বেশি এবং পরীক্ষাতেও বেশিরভাগ কোশ্চেনগুলো আপনার ম্যাথ টার্মে আসে। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আপনারা সত্য সারণী সহ যে সহজ যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা অনায়াসেই পারেন। কিন্তু মূলত আপনারা অনেকেই কমেন্ট করেন যে যখন অনুমান বিধি এবং প্রতিস্থাপন বিধি সূত্রগুলোর অ্যাপ্লাই করতে চান, বিশেষ করে যে আকারগত প্রমাণ, পরোক্ষমূলক প্রমাণ, বিশেষ করে আকারগত প্রমাণটা, এটা আপনাদের কাছে অনেক কঠিন লাগে, কারণ আকারগত প্রমাণ এবং পরোক্ষমূলক প্রমাণ, শর্তমূলক প্রমাণ, এই লজিকগুলো সমাধান করতে গেলে আপনাকে অনুমান বিধি এবং প্রতিস্থাপন বিধিমালা সূত্রগুলো খুব ভালো করে জানতে হবে। তো এটার জন্য আপনারা অনেকেই বলছিলেন অনলাইনে কোর্স করবেন। আমার অনলাইনে কোর্সগুলো চালু আছে, আপনারা যদি কেউ পড়তে চান তাহলে আপনারা এই যে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই যে এখানে আমার নাম্বার দেওয়া আছে, এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটাই সরাসরি নাম্বার, আপনি সরাসরি ফোন দিলে আমাকেই পাবেন। যারা অনলাইনে কোর্সটি করতে চান তারাও যোগাযোগ করতে পারেন, এবং যারা মনে করেন যে আপনারা মোটামুটিভাবে logic সবই পারেন কিন্তু আপনার একটি সাজেশন দরকার বা কোন লজিকগুলো আছে, দেখুন আমি এখানে প্রত্যেকটি logic খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছি, যে লজিকগুলো পরীক্ষাতে আসার মতো। দেখুন এই যে বিশেষ করে সত্য সারণীর যে লজিকগুলো, এই যে লজিকগুলো করলে আপনারা পরীক্ষাতে ফাইনালে কমন পাবেন। এই লজিকগুলো আমি সাজিয়ে রাখছি এবং এগুলো সমাধান, যেমন এই যে আপনার আরও যে লজিকগুলো আছে, আকারগত প্রমাণ, পরোক্ষমূলক প্রমাণ, এই যে এটা হচ্ছে আপনার পরোক্ষমূলক প্রমাণের logic, এই লজিকগুলো সাজেশন আকারে সবগুলো সাজানো আছে। এবং শুধু সাজেশনই না, আপনার এই সাজেশনের যে অ্যান্সারগুলো, এই সাজেশনের যে অ্যান্সারগুলো হবে সেগুলোও কিন্তু এখানে সাজানো আছে, এবং এই অ্যান্সারগুলো যে আপনার ব্যাখ্যা সেগুলো এখানে দেওয়া আছে। আপনাদের যাদের মনে হয় যে কোর্স করবেন অনলাইনে তারা কোর্সও করতে পারেন, আর যদি মনে হয় যে না আপনি মোটামুটিভাবে আমার ভিডিও দেখে বা আপনার অন্য কোথাও প্রাইভেট পড়ে logic শিখে নিয়েছেন, যদিও যেখানে প্রাইভেট পড়েছেন অন্য কোথাও স্যাররা বা কলেজে ক্লাস করে তিনারা সাজেশন দেবে, তারপরে যদি মনে হয় যে আমার ভিডিও যারা দেখেছেন যে সাজেশনের দরকার আছে বা কোর্স করবেন, তাহলে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। নতুন ব্যাচের ক্লাস চলতেছে, আপনারা যদি খুব শীঘ্রই যোগাযোগ করতে পারেন বা ক্লাস করার ইচ্ছা থাকে তাহলে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর এছাড়াও আমি ওভারঅল সকল সাবজেক্টের জন্য বলে রাখছি, আপনারা এবার পরীক্ষা দিবেন পরীক্ষা বাইশ, সরি পরীক্ষা তেইশ, কারণ পরীক্ষা বাইশ হয়ে গেছে, এর জন্য আপনারা পরীক্ষা একুশ এই সালটা ভালো করে ফলো করতে পারেন। পরীক্ষা একুশ থেকে প্রশ্ন বেশি আসবে। আর এছাড়া শুধু একুশ পড়লে হবে না, আপনাদের আগের সালগুলো পড়তে হবে, বাইশ সাল যেগুলো আসছে। একটি গুজব আপনারা শুনতেছেন যে এবার বোর্ডের প্রশ্ন রিপিট হবে না। আসলে দেখুন প্রশ্ন রিপিট হবে না বিষয়টা এরকম না, প্রশ্ন রিপিট হবে কিন্তু আগের বছরগুলো থেকে হয়তো বা কম। আগে যেমন একটা সাল পড়ে গেলে আপনারা মোটামুটি প্রশ্ন কমন পেয়ে যেতেন, এবার হয়তো এটা হবে না। তো যাই হোক, আরও বিস্তারিত জানার জন্য বা আরও কোনো পরামর্শ নেওয়ার জন্য যদি প্রয়োজন হয় আপনারা এই নাম্বারটিতে যোগাযোগ যোগাযোগ করবেন এবং সকলে ভালো থাকবেন। আর আপনারা যে ভিডিওগুলো নিয়মিত দেখতে চাচ্ছেন বা দেখেন, ওই ভিডিওর যদি আরও কোনো ভিডিও লাগে সেটা আমাকে জানাবেন, আমিও আরও কিছু সমাধানমূলক ভিডিও দিয়ে দেবো আপনাদের। আর পরীক্ষার আগে সাজেশন দিয়ে রাখবো।
তো আজকের ভিডিওটা বড় করছি না, আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।